ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে রান্না বিষয়ক বিশেষ অনুষ্ঠান আমাদের রসুইঘর।
আজকের এপিসোডে আমরা কিন্তু মজার মজার রেসিপি নিয়ে এসেছি।
মায়ের হাতের মজাদার ঈদের খাবার রান্না করবেন নাজনীন চুমকি ও নওশোবা।
আপনার তো আন্টির অনেক রান্না নিশ্চয়ই খুব পছন্দ, কোন রান্নাটা বেশি ভালো লাগে?
আমার মায়ের হাতের খাসির মাংস আমি এখনো পর্যন্ত খাই।
এবং এত সুন্দর একটা অ্যারোমা হচ্ছে, ওয়াও!
আমার খুবই পছন্দের হচ্ছে আমার মায়ের হাতের ফেনি।
বাহ!
উপস্থাপনা ঐন্দ্রিলা আহমেদ, প্রযোজনা মাহবুবা জামিন ও ইয়াসমিন আক্তার। দেখবেন ঈদের দ্বিতীয় দিন সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।